দেখেন এই যে মার্কস করা আছে, এগুলা ডিজাইন হবে এগুলার। হ্যাঁ ভাই, দেখছেন এই ডিজাইনগুলো, সে যে মালটা আমাদের দোকানে রানিং বেশি। হ্যাঁ ভাই, নতুন উদ্যোক্তা বর্তমানে এই শীতে মাল নিয়ে বারো প্রফিট করতেছে তারা। হুডি, এই যে জিপার হুডি, এই যেগুলো প্রিন্ট হুডি দেখেন, এগুলা সব হলো পকেট আলা, এগুলো সব মোটা মাল। হ্যাঁ ভাই, আপনার ব্যবসা যাতে সাকসেস হয় ওইভাবে আমি আপনাকে মালটা দেবো। চায়না হুডি তো এগুলার নাম করা ব্র্যান্ডের মাল, এগুলো চায়না কাপড়ের। হ্যাঁ, অনলাইনের মাল এগুলো সব। হ্যাঁ ভাই, যারা অনলাইনে বিক্রি করে একের মাল, একের মাল দেখেন, সেই মাল, একের মাল দেখছেন নি, মাল কোয়ালিটি দেখেন, সাইজ হবে তিন সাইজ করি এম এল এক্সেল কোয়ালিটি মালে বডি দেখেন, অনেক মোটা বডির মাল। এই যে ডস্টিং থাকবে, এরকম ডিপ করা থাকবে। এগুলো সব হলো জিপার হুডি। বেকার আর বসে থাকেন না ভাই, আমার কাছ থেকে আপনাকে বিভিন্ন সুযোগ সুবিধা দিব আপনাকে। তা মাল দেখা যায় যে সবে নতুন মাল এটা ঢুকছে, এই মালটা খুব কম পাওয়া যায়। হ্যাঁ ভাই, এই যে দেখেন, প্রত্যেকটা পার্টি আমার কাছ থেকে দ্বিতীয়বার মাল নিতে হবে একশো পার্সেন্ট। এটা এই সাইজের মালটা পাওয়া যায় না, সব ওয়ান সাইড দেখছেন নি? প্রত্যেকটা কালার দেখেন, একটা কালারও খারাপ না আমার এখানে। যাচাই বাছাই করে মালটা কিনবেন, এটা হইলো আমার অনুরোধ ব্যবসায়ীদের প্রতি। কোনো আইটেম সেল করতে না পারলে ওই আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার, হ্যাঁ বিভিন্ন কালার হবে। আমার এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দশ বছর বারো বছর তেরো বছর চোদ্দ বছর যে ফলাফাইনগুলো না, উড়ি দেখেন একটা মালের ওজন দেখছেন নি ভাই, অনেক চাহিদা, অনেক চাহিদা ভাই, দেখছেন নি। প্রত্যেকটা মালের নতুন ডিজাইন, নতুন কালেকশন দেখেন। আমি তো বলবো ভাই, দুই চার ছয় পকেট সিস্টেম এগুলো সব। এই যে দেখেন প্রত্যেকটা মালের ওয়ান সাইড ব্রাশ করা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান দিই যাতে করে আপনারা স্বাধীনভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। একজন একজন ব্যবসায়ী নির্দিষ্ট কোনো প্রস্তুতকারকের কাছ থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে না, তাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের কালেকশনগুলো সংগ্রহ করতে হয়, বিভিন্ন প্রাইসের কালেকশনগুলো নিতে হয়। সেই জন্যই আপনাদেরকে বিভিন্ন জায়গার সন্ধানগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। হ্যাঁ, এতে করে আমাদের দেশের তৃণমূল পর্যায়ে যারা ব্যবসা করে তারা কিন্তু উপকৃত হচ্ছে, তারা জানতে পারতেছে কোন মার্কেটের কোন দোকান থেকে কোন কালেকশনগুলো নিয়ে ব্যবসা করলে ভালো প্রফিট করা যাবে, কোন জায়গায় চ্যালেঞ্জিং রেটে পাইকারি কাপড়গুলো দিচ্ছে। দর্শক, নিয়ে এসেছিলাম আপনাদেরকে বিগ সেলার গার্মেন্ট, যেটা পড়েছে গুলিস্তান সিটি প্লাজায়। হ্যাঁ, আপনারা সরাসরি আসতে পারেন, আবার চাইলে আপনি কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আমি সবসময় আপনাদেরকে বলি আপনি সম্পূর্ণ ভিডিও দেখেন, তবে আপনি জানতে পারবেন কোন জায়গা থেকে কতটা কমে আপনি কালেকশনগুলো নিতে পারবেন, কারা কেমন সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে দিচ্ছে। এখানে সব নতুন নতুন সুইট শার্ট, হুডির, প্যান্টের কালেকশনগুলো পাওয়া যাচ্ছে, ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো এখানে স্টক করা হয়েছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে হয়তো জানতে পারবেন যে এই কালেকশনগুলো আপনাদেরকে কতটা কমে দিচ্ছে। অন্যথায় জানার কোনো সুযোগ নেই, কেননা যারা ব্যবসা করবে অন্ততপক্ষে ভিডিওটা দেখার ধৈর্য তো থাকতে হবে। এতে করে আপনি কোনো না কোনো কালেকশনগুলো হয়তো অন্য জায়গার থেকে কমে পেয়ে যাবেন, এতে লাভবান আপনি হবেন দিন শেষে। যাই হোক, আমার কাছে আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করে দেয়া। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীতের একদম নতুন পোশাক পরে আছেন,
শীতে এখন তো অলরেডি শীত চলে আসছে, দেখছেন এই দেখছেন মাছ ছড়িয়ে মাছ ছড়িয়ে আমাদের ভাইয়া।
নতুন আইটেম চলে আসছে।
হ্যাঁ, নতুন আইটেম চলে আসছে না আমাদের, প্রত্যেকটা আইটেমে নতুন, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
এটা হলো Dhaka Gulistan city plaza market, এটা হলো বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজারের সামনে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব। সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নাম্বার দোকান, বিগ সেলার গার্মেন্টস।
তারা আজকে ব্যবসায়ীরা সব নতুন আইটেম দেখে
হ্যাঁ, সব প্রত্যেকটা আইটেম নতুন, আপনি দেখেন, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, এগুলো সব নতুন কোয়ালিটি ঢুকেছে। এই যে সলিড হুডি, এই যে জিপার হুডি, এই যেগুলো প্রিন্ট হুডি, দেখেন প্রত্যেকটা আইটেম নতুন। এই হলো জ্যাকেট, এই দেখছেন এই জ্যাকেট, হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট একশো পার্সেন্ট।
ভালো প্রফিট করতেছে নাকি ব্যবসায়ীরা?
এই দেখেন চায়নাগুলো, এগুলো সব চায়নাগুলো, হ্যাঁ আরো বিভিন্ন কোয়ালিটির আছে দেখেন।
কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, আমরা আসলে একদম সর্বপ্রথম লো রেঞ্জ থেকে শুরু করি। তো এই যে মালটা থেকে এখন আমাদের বেশিরভাগ আসলে মোটা মালগুলা ভাই, কারণ শীত চলে আসছে না, প্রত্যেকটা আইটেমে মোটাগুলা, এগুলো সব হলো ওয়ান সাইড ব্রাশ করা। হ্যাঁ ভাই, এই যে দেখেন প্রত্যেকটা মালের ওয়ান সাইড ব্রাশ করা। এটা হলো তিন সাইজ, দুই সাইজ, ছয়, ছত্রিশ পিসের রেশিও এটা ভাই। তো এটা রেট পড়বে আপনার পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা পিস। আবার এ আসারটা আট দশ বারো, হ্যাঁ আট দশ বারো, এটা তিনটা সাইজ, এই তিন সাইজ অ্যাভারেজ পড়বে হলো আপনার পঁয়তাল্লিশ টাকা পিস, এটা ছত্রিশ পিসের রেশিও। হ্যাঁ, আর তারপর আমি যেতেছি এর পকেট আইটেম। হ্যাঁ ভাই, পকেট সিস্টেম এগুলো সব, এই যে দেখেন এটা হলো ছয় পিস করে বান্ডিল থাকে, আঠারো পিসের রেশিও। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা।
তারপর আমি যেতেছি এর পকেটের ভিতরে আট দশ বারো, যেটা মানে বড় সাইজটা আট বছর, দশ বছর, বারো বছর, এটা আঠারো পিসের রেশিও, এটা রেট পড়বে মাত্র সত্তর টাকা পিস।
এগুলো অনেক ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বর্তমান তো শীতের মালে তো এগুলা কি কিছু কথা বলছে না, বাচ্চাদের কম দামি তো এই মালগুলোর ভিতরে নিতে পারবেন আপনি। আর যারা বেকার আছেন আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আর যারা চাকরি করেন তার পাশাপাশি আমার এই ব্যবসাটা করতে পারেন। আর যারা বেকার আপনারা আমার কাছ থেকে মাল নেন, বেকার আর বসে থাকেন না ভাই, আমার কাছ থেকে আপনাকে বিভিন্ন সুযোগ সুবিধা দিব। যারা নতুন মানুষ, নতুন উদ্যোক্তা, আপনারা মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে আসেন, এমন সুন্দর সেটিং করে দিব যাতে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। আর আপনার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আছে। আরো দেখা গেছে আমার কোনো আইটেম যদি আপনার বেচতে প্রবলেম হয়, ধরেন দশটা আইটেম মাল নিছেন, দুইটা আইটেম মাল স্লো, ওই দুই আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিয়ে যান, আর কোনো প্রবলেম আছে? কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এবার আমি যেতে আসি বাচ্চাদের টি শার্ট। হ্যাঁ ভাই, দুই চার ছয়, এই তিনটা সাইজ এবারই ধরো ছত্রিশ পিসের রেশু। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র চল্লিশ টাকা পিস। আবার এ আসার একটা মাল আমাদের, এটা দুই চার ছয়, এই তিন সাইজ এভারেজ হলো পঁয়তাল্লিশ টাকা পিস। কালার আছে এগুলো, প্রত্যেকটা মাল কালার দেখেন মালের সেই কালার ভাই, দেখছেন নি, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। তারপর আমি যেতে আছি বাচ্চাদের হুডির ভিতরে। হ্যাঁ ভাই, এটা হলো চেইন হুডি।
আপনার মালগুলো বারবার রিপিট হচ্ছে, বারবার নিচ্ছে ব্যবসায়ীরা,
হ্যাঁ ভাই, এই যে প্রত্যেকটা পার্টি আমার কাছ থেকে দ্বিতীয়বার মাল নিতে হবে, একশো পার্সেন্ট এটা আমি বলে দিলাম, এমন সুযোগ সুবিধা।
এমন সুযোগ সুবিধা দিচ্ছে।
কারণ তার তো বিভিন্ন সুযোগ সুবিধা আছেই, দশ আইটেম মাল নিছে, দুই আইটেম মাল স্লো, সে বেচতে পারতেছে না, ওই দুই আইটেম পাল্টাই তো সে রানিং আইটেম নিতে পারতেছে। তাহলে আর প্রবলেমটা কি তার বলেন আমাকে।
আচ্ছা,
এটা হলো জিপার সিস্টেম। হ্যাঁ ভাই, এই যে দেখেন কালার দেখেন, সেই কালার ভাই, দেখছেন কালারগুলো, অনেক সুন্দর সুন্দর কালার, হ্যাঁ বিভিন্ন কালার হবে এগুলো, এগুলো হ্যাঁ ভাই দেখছেন নি কালার।
অনেক কালার আছে।
এটা রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস। চার বছর, ছয় বছর, আট বছর, হ্যাঁ তিনটা সাইজ, ছত্রিশ পিসের রেশু, একশো দশ টাকা পিস। এবার আমি যাইতেছি বাচ্চাদের মোটা আইটেম, হ্যাঁ ভাই সুইপ শার্টের ভিতরে যাইতেছি। এই যে দেখেন, এটা হলো এক থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত করতে পারবে এগুলো, হ্যাঁ ভাই প্রত্যেকটা মালের নতুন ডিজাইন, নতুন কালেকশন।
সব নতুন নতুন কালেকশন।
দেখেন আমি তো বলবো ভাই, আপনার ফুটপাত থেকে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সে আইটেম নিতে পারবে। যে ফুডে মাল নিবে তার মালও আছে, যে শোরুমের মাল নিবে তার মালও আছে। কি কইছি বুঝছেন? এই যেটা হলো এক থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত, এটার অসংখ্য কালার হবে, হ্যাঁ ভাই কালার আছে অসংখ্য। এটা রেট পড়বে মাত্র সত্তর টাকা পিস। এক থেকে পাঁচ বছরের সুইপ শার্ট মাত্র সত্তর টাকা পিস। এবার আমি যাইতেছি দশ বারো বছরের যে পোলাপাইনগুলো আছে না ভাই, দেখা গেছে ফাইভ এ ফোর এ সিক্স এ যারা পরে তাদের লাগে সুইপ শার্টগুলো।
এই আইটেমগুলো সহজে,
এই যে দেখেন, এটারও কালার আছে অসংখ্য, সর্বনিম্ন দশ বারোটা কালার হবে এটা।
আইটেমগুলো মনে হয় অ্যাভেলেবল পাওয়া যায় না, হ্যাঁ?
এই মাল সব সব জায়গায় কিন্তু পাইবেন না আপনি, কি কিছু কথা বুঝছেন?
এই সাইজের মালগুলো।
এই সাইজের মালটা পাওয়া যায় না, সব ওয়ান সাইড ব্রাশ, দেখছেন নি কালার দেখেন ভাই, সেই কালার। প্রত্যেকটা মাল নতুন মাল আমাদের এখন, হ্যাঁ এটার অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবেন, আপনারা সবাইকে মিলে সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে। এটা রেট পড়বে মাত্র একশো টাকা পিস, হ্যাঁ ভাই একশো টাকা পিস। তারপরে আমি যাইতেছি দশ বারো বছরের হুডি যে মালগুলা ভাই, এই মালটা খুব কম পাওয়া যায়, হ্যাঁ ভাই। এই যে দেখেন, এগুলো সব হলো হুডি সিস্টেম, টুপি সিস্টেম আর কি, হ্যাঁ ভাই বোবা হুডি যেটা বলে, আগে দেখেছি চেইন হুডিটা, এখন দেখাইতেছি বোবা হুডিটা, হ্যাঁ ভাই। এই যে দেখেন, এটা কালার আছে, অসংখ্য কালার হবে এটার, হ্যাঁ দশ বছর, বারো বছর, তেরো বছর, চোদ্দ বছর যে পোলাভাইনগুলো না, এই সাইজের এই মালগুলো, হ্যাঁ হুডি, এটা রেট পড়বে এক প্রত্যেকটা মালে নতুন মাল।
হুডি প্রিন্ট, নতুন নতুন প্রিন্ট। হ্যাঁ,
আপনি দেখেন এই মালগুলো আগে আমার ছিল না, এখন আইছে সব। এটা রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। এবার আমি যাইতেছি বড়দের আইটেম, হ্যাঁ ভাই এবার আমি যাইতেছি বড়দের আইটেমে। বড়দের আমরা সলিড থেকে শুরু করি আগে। এই যে দেখেন,
আপনি বলতেছেন আপনার এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান,
আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আমার এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। কারণ হইলো কি জানেননি, আপনার যদি কোনো মাল সেল সেল করতে প্রবলেম হয়, ওই আইটেমটা তো আপনি পাল্টায় নিতে পারতেছেন, তার কোনো প্রবলেম আছে নি আপনার? কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। এই একটা মাল আছে, এটা হলো সলিডের ভিতরে, হ্যাঁ ভাই এটার কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা, হ্যাঁ এটা রেট পড়বে মাত্র পঁচাশি টাকা পিস, হ্যাঁ ভাই পঁচাশি টাকা পিস। তারপর আমি যেতেছি এবার আমাদের কিছু প্রিন্টের মাল চা অনেকে, হ্যাঁ ভাই পাতলাগুলো আছে না, অনেকে একটু বিকালবেলা হয়তো পয়রা টয়রা বাইরে যে মালগুলো, হ্যাঁ এই যে দেখো, অথবা রাত্রে শোয়ার লাগে এই মালগুলো, হ্যাঁ
নতুন নতুন অনেক উদ্যোক্তা ব্যবসা করে এখান থেকে নিয়ে।
আমার বেশিরভাগ হলো নতুন উদ্যোক্তা ভাই, নতুন উদ্যোক্তা বর্তমানে এই শীতে মাল নিয়ে বারো প্রফিট করতেছে তারা।
হ্যাঁ,
আর যারা বেকার আছেন তার আপনারাও আসেন, বসে থাকেন না, সামথিং কিছু টাকা নিয়ে আসেন, দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে আসেন, এমনভাবে সেটিং করে দিব আপনি যাতে ব্যবসাটা শুরু করতে পারেন, এবং আপনার বিভিন্ন সুযোগ সুবিধা দিব। কোনো আইটেম সেল করতে না পারলে ওই আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারবেন। এটা হলো সিম্পল প্রিন্টের ভিতরে, একটা কালার আছে অসংখ্য এটুকুলার। এই যে দেখেন এটা কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা। হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস। তারপর আমি যেতেছি আরেকটা কোয়ালিটি আমাদের নব্বই টাকা রেঞ্জের। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হলো স্টেপের ভিতরে। হ্যাঁ ভাই, সব রানিং মাল, সব রানিং।
সব রানিং মাল,
কালারও দেখেন, প্রত্যেকটা কালার দেখেন, একটা কালারও খারাপ না আমার এখানে। বান্ডিল দেখলে আপনি বুঝতে পারবেন, এগুলো বান্ডিলগুলো দেখালে বুঝতে পারবেন। এটা হলো নব্বই টাকা পিস, কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে। হ্যাঁ ভাই, এবার আমি যাইতেছি মোটা আইটেমে, বড়দের মোটাগুলো। এতক্ষণ দেখাইছি পাতলাগুলো, এবার যাইতেছি মোটাগুলো। এই যে দেখেন কাপড় কি বডি কি দেখেন, একটা মালের ওজন দেখছেন নি ভাই, অনেক ওয়েট, অনেক ওয়েট।
অনেক ওয়েট। হ্যাঁ,
দেখেন কাপড়টা ধরে দেখেন আপনি, এই যে দেখেন, এটা কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে। এটা রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস, মাত্র একশো বিশ টাকা পিস।
আচ্ছা, খুব চাহিদা। হ্যাঁ,
অনেক চাহিদা, অনেক চাহিদা ভাই, দেখছেন নি? এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস। তারপর আমার একশো বিশ টাকা রেঞ্জের আরো কিছু মাল আছে আমাদের। এই যে দেখেন, এটা হলো পকেট সিস্টেম। হ্যাঁ ভাই, এগুলা সব হলো পকেট আলা, এগুলো সব মোটা মাল। হ্যাঁ ভাই, এই যে দেখেন কালারগুলো দেখাই আপনাকে, অনেক কালার হবে এটার। হ্যাঁ ভাই,
কালার যেহেতু বেশি আছে ব্যবসায়ীদের সুবিধা হয় সেক্ষেত্রে। হ্যাঁ
অবশ্যই সুবিধা, কালার না হলে এই মাল বেচা যায়। এটা রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস। যারা নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি ভাই, আপনারা যোগাযোগ করেন, এক পিসও খারাপ দিব না, বিশ্বাস রাখবেন আমার প্রতি। ব্যবসা সাকসেস হওয়ার মতন, আপনার ব্যবসা যাতে সাকসেস হয় ওইভাবে আমি আপনাকে মালটা দেবো। কি কিছু কথা বলছেন?
হ্যাঁ,
এটা হচ্ছে কনু পট্টি। হ্যাঁ, কনুতে একটা পট্টি দেওয়া থাকে এখানে। এটা কালার আছে সর্বনিম্ন পনেরো থেকে বিশ স্টাইল।
এটা একটা স্টাইল,
হ্যাঁ, এই যে দেখেন অসংখ্য কালার হবে এটার। হ্যাঁ ভাই, এই প্রত্যেকটা মালের এরকম পট্টি দেওয়া থাকবে। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস, মাত্র একশো। এবার আমি যাইতেছি বড়দের সুইপ শার্টের ভিতরে ভাই, বড়দের সুইপ শার্ট মাল দেখেন ভাই, এই যে দেখেন মালের কোয়ালিটি, কালারগুলো অল্প, একের মাল, একের মাল দেখেন, সেই মাল ভাই, ভাই অনেক কোয়ালিটি মাল, অনেক ডিমান্ড, মানে সেই মাল ভাই।
এগুলো ব্যবসায়ীরা দেখলেই নিয়ে নিবে। এগুলোর অনেক ডিমান্ড। হ্যাঁ,
একবার নিলে দ্বিতীয়বার নিতে হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম আমি, আমি চ্যালেঞ্জ করে দিলাম। আর আমি আরেকটা কথা বলি ভাই, এই গুলিস্তান এলাকায় আমাদের এই কম দামি মালগুলার অনেক ভিডিও আছে, বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে। আপনি দেখা গেছে ভিডিওগুলা যাচাই বাছাই করে মালটা কিনবেন। এটা হইলো আমার অনুরোধ ব্যবসায়ীদের প্রতি, আমার অনুরোধ ব্যবসায়ীদের প্রতি, এই কম দামি মালগুলা গুলিস্তান এলাকায় বহুত ভিডিও আছে, বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে।
আচ্ছা,
আপনি যদি আমার কাছ থেকে একশো পিস মাল নিয়ে যদি দশ টাকা কমে পান, একশো পিস মালে কিনাতে আপনার এক হাজার টাকা ডিফারেন্স হয়ে গেল ভাই। কি কিছু কথা বুঝছেন? এই সুইপ শার্টটা হলো একশো চল্লিশ টাকা পিস, কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে। হ্যাঁ ভাই, এবার আমি যাইতেছি সুইপ শার্টের ভিতরে আরেকটা কোয়ালিটি আমার। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস। দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, একের মাল, একের মাল দেখছেন নি মাল কোয়ালিটি দেখেন।
এগুলো মালের ইয়াই আলাদা। হ্যাঁ,
রেট পড়বে একশো ষাট টাকা পিস। এগুলো একশো পার্সেন্ট লাভবান হবে ভাই।
লাভবান হবে ভালো। হ্যাঁ,
আরে ভাই লাভবান না হলে সে তো অ্যাক্সেস সিস্টেম আছে তো, কোনো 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 আইটেম না চললে সে ওটা পাল্টায় নিতে পারবে তো, তাহলে তার সমস্যা নাই তার কোনো।
আচ্ছা, আর কত
ঠিক আছে বুঝছেন? এই যে দেখেন এগুলা কালার হবে অসংখ্য, সর্বনিম্ন দশ থেকে পনেরোটা কালার হবে। রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস। রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস। এবার আমার সুইফট শার্টের ভিতরে মেন্সের আরেকটু কোয়ালিটি আছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন মাল দেখেন, কোয়ালিটি দেখেন মালের ভাই, সেই কোয়ালিটি দেখছেন। এগুলার বিভিন্ন কালার হবে, সাইজ হবে তিন সাইজ করি, এম এল এক্সেল। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কালার আছে।
কালার কালার আছে হিউজ।
যারা নতুন উদ্যোক্তা ভাই, আমি আবারও বলি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এক পিসও খারাপ দেবো না ইনশাল্লাহ। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা বিনিময়ে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। কোনো আইটেম না চললে এক্সচেঞ্জের সিস্টেম আছে, পাল্টা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, একদম রিস্ক মুক্ত ব্যবসা। এই আসার একটা কোয়ালিটি দেখেন, এই যে দেখেন এটা কালার হবে অসংখ্য এগুলার। এই যে দেখেন রেট পড়বে মাত্র একশো নব্বই টাকা পিস। এই মালগুলো তিন সাইজ করি, এম এল এক্সেল, একশো নব্বই টাকা পিস। হ্যাঁ, তারপর আমি যেতে চায়না কোয়ালিটির ভিতরে আমার কিছু সুইপশার্ট আছে। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি মালের বডি দেখেন, অনেক মোটা বডির মাল, দেখছেন নি মালের কোয়ালিটি দেখেন।
ভালো কোয়ালিটি,
এটা কালার হবে সর্বনিম্ন আট দশটা কালার হবে। হ্যাঁ, গেটাবে আলাদা।
গেটআপই আলাদা,
এটা রেট পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। তারপরে চায়না কোয়ালিটির একটা হাফ চেন করছি। হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা হলো হাফ চেন। হ্যাঁ ভাই, এই যে হাফ চেন, এই যে সুন্দর, খুব খুব সুন্দর একটা মাল দেখছেন নি। পকেট থাকবে, পকেটের উপরে একটা এমব্রয়ডারি থাকবে, নিচে এই যে ডস্টিং থাকবে, এরকম ডিপ করা থাকবে, হ্যাঁ হাতায় কপ সিস্টেম। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র দুইশো আশি টাকা পিস। হ্যাঁ ভাই, দুইশো আশি টাকা পিস। তারপরে আমরা যেতেছি আমি হুডির ভিতরে ভাই, সর্বপ্রথমে সলিড থেকে শুরু করবো। হ্যাঁ ভাই, যে মালটা অনেক রানিং, হ্যাঁ অনেক রানিং।
অনেক রান
এই যে মালগুলা দেখেন অনলাইনের মাল এগুলা সব। হ্যাঁ ভাই, যারা অনলাইনে বিক্রি করে সলিড হুডিটা অনেক রানিং মাল ভাই। এই যে দেখেন এগুলো কালার হবে অসংখ্য এগুলার।
খুঁজে বেশি এগুলো, এগুলো খুঁজে বেশি।
হ্যাঁ হ্যাঁ খুঁজে বেশি মালগুলা, কালো মালটার অনেক চাহিদাই মালের, কি কিছু বুঝছেন নি ভাই।
আচ্ছা,
এই যে দেখেন কালার হবে অসংখ্য, এগুলো রেট পড়বে মাত্র দুইশো চল্লিশ টাকা পিস, মাত্র দুইশো চল্লিশ টাকা পিস। তারপর আমি যাইতেছি এবার আমাদের সবচেয়ে যে মালটা আমাদের দোকানে রানিং বেশি। হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা হলো প্রিন্টের হুডি। হ্যাঁ ভাই, এই যে দেখেন এগুলো সব প্রিন্ট হুডি, এগুলা কালার আছে অসংখ্য, সম্পূর্ণ মাল চলবে না এমন কোনো মাল নাই।
চলবে না এমন কোনো মাল তো নাই দেখলাম।
যদি কোনো আইটেম স্লো থাকে, তার বেচতে না পারে, তার ওই আইটেম তো পাল্টাই সে নিতে পারতেছে, তাহলে আবার চলবে না কেন আমাকে বলেন।
আচ্ছা,
এই যে দেখেন কালার, অসংখ্য ডিজাইন হবে এগুলার। হ্যাঁ ভাই, দেখছেন এই ডিজাইনগুলো ভাই, প্রিন্ট হুডি, সেই হুডি ভাই, এই মালটা অনেক চাহিদা ভাই, আমি বস্তা বস্তা মাল বেশি ভাই মালের, কি কিছু বুঝছেন?
প্রিন্ট আছে, এত চলে।
হ্যাঁ, আমার বস্তা বস্তায় মাল যায়। দেখেন এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন, সেই সেই ডিজাইন ভাই,
ও এটা তো মনে হয় খুবই চমৎকার।
অনেক রানিং মাল, সব ওয়ান সাইড ব্রাশ।
হ্যাঁ,
দেখেন এগুলো মালে বডি যেরকম সব ওয়ান সাইড ব্রাশ এগুলো। হ্যাঁ ভাই, অনেক একটা রানিং মাল এই মালটা। হ্যাঁ দেখছেন কালারগুলো ভাই, সব স্ট্যান্ডার্ড কালার। রেট পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, রেট পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলি, যারা ফুডে বিক্রি করবেন তাদের মালও আছে, যারা শোরুমে বিক্রি করবে তাদের মালও আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর যারা নতুন উদ্যোক্তা আপনারা তো আমার সাথে আসেন, যোগাযোগ করতে আসেন, আর যারা বেকার বসে রয়েছেন আপনারাও যোগাযোগ করেন, এক পিসও খারাপ দেবো না ইনশাল্লাহ। সম্পূর্ণ আপনার সম্পূর্ণ ব্যবসার রিস্ক হইলাম আমি, কোনো আইটেম না চললে চেঞ্জ করার সিস্টেম আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটা হলো জিপার হুডি। হ্যাঁ ভাই, কালার আছে অসংখ্য এগুলার। এই যে দেখেন এগুলো সব হলো জিপার হুডি, সব ওয়ান সাইড ব্রাশ করে এগুলো। মালের বডি দেখেন, একটা মালের ওয়েট আছে মনে হয় এক কেজির উপরে ভাই, অনেক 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 ওয়েট।
অনেক ওয়েট। হ্যাঁ,
দেখছেন মালের কোয়ালিটি ভাই। এটা রেট পড়বে মাত্র দুইশো ষাট, মাত্র দুইশো ষাট। কালার আছে অসংখ্য এগুলার। তারপর আমি যেতেছি আমাদের আরেকটু কোয়ালিটির ভিতরে হুডি। এই যে দেখেন একটা কোয়ালিটি, এটা নতুন ঢুকছে এখন আবার।
নতুন,
এগুলো সম্পূর্ণ এই বর্তমানে যা মাল দেখা যায় সবে নতুন মাল, এটা ঢুকছে কালকে কালকে। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র তিনশো টাকা পিস। কালার এবার সর্বনিম্ন দশ বারোটা। হ্যাঁ ভাই, এগুলো প্রত্যেকটা। এবারে আমি চায়না কোয়ালিটির দিকে যাইতেছি। হ্যাঁ ভাই, চায়না যে হুডিগুলো আছে না, অনেক রানিং যে মালগুলা, এই যে দেখেন এগুলো হলো সব চায়না হুডি। হ্যাঁ ভাই, অনেক রানিং, অনেক রানিং ভাই।
এটা অনেক রানিং।
চায়না হুডি তো এগুলোর নাম করা ব্র্যান্ডের মাল, এগুলো চায়না কাপড়ের। হ্যাঁ, এক একটার এক এক ডিজাইন হবে, কালার হবে সর্বনিম্ন দশ বারোটা টু পিস করে পলি করা থাকবে। সাইজ হলো দুই সাইজ, এল এক্সেল।
আচ্ছা
এটা রেট পড়বে মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস। হ্যাঁ, যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবেন আপনারা সর্বনিম্ন সব আইটেম মিলাই একশো পিস অর্ডার করতে হবে।
আচ্ছা,
কি কিছু কথা বুঝছেন? এবার আমি যাইতেছি আবার আপনার মার্কস হুডির ভিতরে। অনেকে চায় যে যেমন আমি একটা ফয়দা রাখছি আর কি, দেখছেন এটা হলো মার্কস হুডি। হ্যাঁ ভাই, যে এটা মার্কস হুডি। হ্যাঁ, এটা কালার আছে অসংখ্য। এই যে এই যে আরেকটা কোয়ালিটি, এগুলো সব হলো মার্কস হুডি। হ্যাঁ ভাই, তিনটা মাল দেখাইলাম, বেশি দেখাইলাম না ভাই। এটা রেট পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ ভাই, তিনশো পঞ্চাশ। মার্কস হুডিটা কিন্তু অনেক চাহিদা ভাই। তারপরে আমি যেতেছি এর জ্যাকেটের ভিতরে। হ্যাঁ ভাই, লাস্ট কালেকশন, যেটা জ্যাকেট সিস্টেম আপনার, এই যেটা হলো জ্যাকেট সিস্টেম।
লাস্ট কালেকশন।
এই যে এই যে টুপিটা আবার খোলা যায় এটা। হ্যাঁ, এই যে খোলা যায় টুপি, আবার লাগাইতেও পারবেন। এই যে দেখেন সব ভিতরে তুলা। হ্যাঁ, এটা কালার আছে অনেক। এটা রেট পড়বে মাত্র আপনার হইলো চারশো টাকা পিস, চারশো টাকা। এগুলো আমরা আজকের আপডেট ডিজাইনগুলো দেখাইছি। তো যাই হোক, আমি আমার ঠিকানাটা আবারও বলে দিই, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আল্লাহকে হাজির নাজির করে এক পিসও খারাপ দেবো না। যদি কোনো আইটেম আপনার বেচতে প্রবলেম হয়, ওই আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিয়ে যান, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।